কারো কাছ থেকে যদি টাকা ধার নেন নির্দিষ্ট একটা সময় বলে, সবসময় চেষ্টা করবেন সে সময় আসার আগে সে টাকাকে ফেরত দেওয়ার জন্য, তার যেন চাইতে না হয়। এটাও একটা ভদ্রতা। সুবহানাল্লাহ। আপনি পারবেন 2 মাসে দিতে, আপনি ওনার থেকে সময় নেবেন 4 মাসের। এটা হচ্ছে সিস্টেম, এটা হচ্ছে ভদ্রতা। কেউ আপনাকে টাকা দিল, আপনার বিপদে সাহায্য করলো, সে কিন্তু রবের পক্ষ থেকে প্রতিদান পাবে। এবার আপনি যদি ওনাকে ঘুরাতে থাকেন, ঘুরাতে থাকেন, ঘুরাতে থাকেন, আপনি আমি কিন্তু আল্লাহর দরবারে কাঠগড়ায় আসামি হয়ে যাব। এক্ষেত্রে আমরা একটা মিস্টেক করি, অনেক সময় বিরক্ত করতে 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 শেষ পর্যন্ত ওই মানুষটা বলে, "যাক, আমি কিন্তু হাশরে দাবি নিব।" আমরা খুশি হয়ে যাই, যাক, দুনিয়াতে আর দেওয়া লাগবে না। আপনি আমি জানি কত বড় মারাত্মক কাজ করেছি আমরা, কি পরিমাণ মারাত্মক কাজ। দুনিয়াতে তো টাকার পরিবর্তে টাকা দেওয়ার সুযোগ আছে, টাকার পরিবর্তে মোবাইল দেওয়ার সুযোগ আছে, হাশরে কিন্তু কিচ্ছু দেওয়ার সুযোগ নাই নেক আমল ছাড়া। তা আমাদের ভান্ডারে নেক আমল নাই, ওই পাওনাদার যদি দাঁড়ায় যায়, তাহলে তো আমরা সবাই বেঁচে যাব। সেজন্য একটা কথা মনে রাখবেন, বান্দার হক যে বিষয়টা, দুনিয়াতে যেমনই হোক, মানুষের কাছে দরকার হলে মাপ চেয়ে নেবেন। বান্দা মাফ করবে, এদিকে বান্দার রবও মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।